এই যে এইরকম একজন ভালো মহিলারে যারা নৃশংসভাবে হত্যা করছে, খুন করছে, আমরা এটার বিচার চাই না নি, হইতো না নি?
আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে হবে। আর যদি না করেন তাহলে সমগ্র জনতা নিয়ে আপনার অফিস আমরা ঘেরাও করব। দুনিয়ার সব মানুষের হত্যার বিচার হয়, একজন পর্দানশীল মহিলা, তার কোনো শত্রু নাই, তার হত্যাকারী আপনি বের করতে পারবেন না, তাহলে আপনি এই জেলার পুলিশ সুপার না। তাই আমরা এখান থেকে আলটিমেটাম দিয়ে বলতে চাই, আমরা যারাই আছি আজকের এই হত্যাকাণ্ড শুনে আমরা অত্যন্ত মর্মাহত। এর দায়িত্ব পুলিশ সুপার এবং সংশ্লিষ্ট সমস্ত যারা দায়িত্বশীল তাদেরকে হত্যার মোটিভ বের করতে হবে। সন্ধ্যাবেলা এই মহিলাকে হত্যা করা হয়েছে। সন্ধ্যাবেলা উনার স্বামী আব্দুল আহাদ ভাই পৌনে সাতটার দিকে তিনি বাসায় চলে আসছেন। তাহলে সন্ধ্যার আজান পরে পাঁচটা পঞ্চান্ন মিনিটে উনি নামাজের পরেই তারা এই হত্যাকাণ্ডটা ঘটাইছে। এবং তারা একজন ছিল না, সংখ্যায় অনেকজন ছিল। একজনে এই এই ভদ্র মহিলা শহীদকে তিনি তারা হত্যা করতে পারতো না।
আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যে আসামি হোক, এই আসামিটা ধরার জন্য আমি দক্ষিণ বাহুবল এলাকার পক্ষ থেকে, পশ্চিম জয়পুরের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাই। কিন্তু আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আসামিগুলা ধরার জন্য আমি এলাকার পক্ষ থেকে আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
অথচ সেই মহিলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাহুবল উপজেলা শাখার সভানেত্রী। সুতরাং আজকে আমরা যারা এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতে মানুষ জড়িত হয়েছি, আমরা এই ঘটনার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
যতদিন পর্যন্ত আসামি গ্রেপ্তার হবে না, রাজপথ ছাড়বো না আমরা। অবরোধের মতো কর্মসূচি দিয়ে দেখিয়ে দেব অন্যায় অত্যাচার বন্ধ হবে ইনশাআল্লাহ।
খুনিকে শনাক্ত করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, নতুবা কিভাবে বিচারের আওতায় নিয়ে আসতে হয় সতেরো বছর আপনারা আমাদেরকে দেখেছেন, আমাদেরকে আর নতুন করে দেখার কোনো সুযোগ নেই।
এই যে এইরকম একজন ভালো মহিলারে যারা নৃশংসভাবে হত্যা করছে, খুন করছে, আমরা এটার বিচার চাই না নি, হইতো না নি?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
একটা মহিলা এইভাবে মরতে পারে না। মহিলার বাড়ি এখানে না, এরা তারা এখানে মেহমান। কিন্তু এই ঘটনা যারা ঘটাইছে, আমি চাই চব্বিশ ঘন্টার ভিতরে যারা খুনি, এই খুনিকে খুঁজে বের করতে হবে।
শহীদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে।